এবার গোপালগঞ্জকে ধ্বংস করে দিবে এনসিপির নেতারা। হ্যাঁ দর্শক, ঠিক এমনটি বলছে এনসিপি দলের নেতা সার্জিস হাসনাত ও নাহিদ। তবে কি হতে যাচ্ছে গোপালগঞ্জবাসীদের? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এনসিপি নেতাদের দাবি যে আমরা বৃহস্পতিবার দেশ গড়ার কর্মসূচিতে এক বিশাল সভা নিয়েছিলাম গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায়, কিন্তু সেখানে মঞ্চে উঠতে না উঠতেই ছাত্রলীগের কিছু গুন্ডা আমাদের গুরুতর হামলা করে এবং নিজের জীবন বাঁচাতে সেখান থেকে অন্য কোথাও অবস্থান করি। কিন্তু গোপালগঞ্জবাসীদের কথা যে আমরা আগে হামলা করিনি, যখন আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা তুলেছে ঠিক তখনই আমরা বাধা দেওয়ার আমাদের সত্তর জনকে মেরে ফেলা হয়েছে। কিন্তু মিডিয়াদের টাকা দিয়ে আমাদের নামে অনেক মিথ্যা প্রচার ও ভিডিও এডিট করে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে। এইদিকে এনসিপির নেতা বলেছেন, নিষিদ্ধ ছাত্রলীগ এদের শেষ দেখে ছাড়বো এবং পই পই করে হিসাব নেব। কালকে আবার কর্মসূচির ডাক দিলেন এনসিপির নেতারা। সো ভিউয়ার্স, এবার গোপালগঞ্জবাসীদের জন্য কি করতে যাচ্ছে?